নমস্কার, যাদের কুম্ভ রাশি তাদের জুন মাসটি হতে চলেছে ভীষণ ভীষণ অত্যন্ত শুভ। জুন মাসটি আপনাদের চলার পথে কোন কোন দিকে আপনাদের শুভত্ব প্রদান করবে, মাসটি আপনাদের পক্ষে যাবে, উন্নতির যাত্রাপথের সাক্ষী আপনি হতে পারবেন। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দুটো ভাগে ভাগ করছি মাসটি, হাফ অফ the month আর তারপরের সময়টি। তাহলে সেই বিষয়ে প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকা বিগত দিনের তুলনায় অনেক বেশি শান্তি অনুভব করবেন। কোথায় সেটা পরবর্তী প্রোগ্রামের ভিতর বলে দেব। কুম্ভ রাশির প্রথম দিকে তারা অনেকটাই মোটিভেট থাকবেন, তারা এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকবে, তারা অনেকটাই রোমান্টিকসিজম মনোভাব তৈরি হবে, তাদের জ্ঞান পিপাসু মানসিকতা বাড়বে, তারা ধৈর্যশীল হয়ে উঠবেন, তারা মানুষের সেবা করার মানসিকতা তৈরি হবে। আর কি কি হবে? জীবনে চলার পথে লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে যে ফোর্স, সেটা আপনি অবশ্যই মঙ্গলের দরুন পাবেন। এই মাসটিতে অনেকগুলো শুভ যোগ তৈরি হয়ে আছে। যোগগুলো এক নজরে দেখুন। রাশির তৃতীয় মঙ্গল মূল ত্রিকোণে রয়েছে। রাশির চতুর্থে দেখুন চারটে গ্রহ বসে আছে, হাফ অফ the month, তাই চতুর্গ্রহী যোগ তৈরি করছে। রাশির চতুর্থে রবি এবং শুক্রের সহ অবস্থায় থাকছে, এই যোগটাকে বলা হয় কলানিধি যোগ। রাশির চতুর্থভাবে বুধ এবং শুক্রের সঙ্গে বাহন যোগ। এরপর রাশির যখন পঞ্চমী, অর্থাৎ কোন কোন তারিখে কে কে পরিবর্তন হচ্ছেন এক নজরে দেখে নিন। সেটি হচ্ছে বুধ যাবে 14ই জুন, পঞ্চমভাবে স্বক্ষেত্রে যাবে, রবি যাবে 15ই জুন, শুক্র যাবে 12ই জুন।
তারপরে পঞ্চমভাবে তৈরি করবে রবি বুধের বুধাদিত্য যোগ, আরও অন্যান্য যোগগুলোর প্রভাবে তারা কিন্তু এই মাসটিতে অত্যন্ত শুভ ফল লাভ করবেন। কিন্তু আমি প্রোগ্রামটি করছি, ভালো করে শুনুন, আমি প্রোগ্রামটি করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। এই যে ট্রেন্ড বা এই যে গোচরকালীন যে হরস্কোপ দেখতে পাচ্ছেন আপনারা, তার সাথে আপনাদের ব্যক্তিগত হরস্কোপের সাথে ট্যালি করবেন। যার যত বেশি সামঞ্জস্য থাকবে তার তত বেশি ফল সে লাভ করবে। এবার দেখুন, আপনার দ্বিতীয় রাহু আছে, রাশির দ্বিতীয় রাহু আছে, চন্দ্র শনি একই সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে থাকবে। তাহলে এখানে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড পিরিয়ডটা চলছে, কিন্তু এই সাড়ে সাতি তাদের জীবনে বেশি অ্যাপ্লিকেবল হবে যাদের হরস্কোপে বৃহস্পতি শনি শুক্র ভালো পোস্টিং নেই, বামের অবস্থানটা ভালো নেই, তারা কিন্তু সাড়ে সাতির মধ্যে বেশি পড়ে যাবে বা প্রভাবিত বেশি হবে। দশাও চলছে কোনো কারণে এই রাশির বিপক্ষকারী এমন কোনো গ্রহের দশা, তাহলে কিন্তু খুব একটা ভালো ফল তারা হয়তো তাদের পরিশ্রম বাড়বে, একাগ্রতা বাড়বে, ফোর্স দেওয়ার ক্ষমতা বাড়বে, কিন্তু যে ফল, আলটিমেট যে ফল, সেটা কিন্তু পাওয়ার ক্ষেত্রে কিছুটা বিড়ম্বনায় পড়তে পারেন। তথাপি মাসটি কিন্তু বিগত দিনের তুলনায় আপনাকে অনেক বেশি পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে গ্রহগণ। এর পরেরটা হচ্ছে, এখানে শুধু বলবো, যাদের হরস্কোপের দ্বিতীয় হাউসের অধিপতি বৃহস্পতি, আপনার পোস্টিং ভালো নেই, অলরেডি বৃহস্পতি রাহু দ্বিতীয় আছে, তৃতীয় মঙ্গল থাকবে, তো সেক্ষেত্রে আপনার কথাবার্তার জায়গাটা যতটা সম্ভব একটু বুঝে শুনে স্থানকাল পাত্র বিচার করে কথা বলবেন। এখানে একটু অন্যরকম কথা বলার টেন্ডেন্সি কিন্তু আছে। তারপরটা হচ্ছে নিজের প্রতি অত্যাধিক ওভার কনফিডেন্স কিন্তু বেড়ে যাবে। দেখুন, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু ভালো নয়, সেটার প্রতি যত্নবান থাকতে হবে। ইগোটা বাড়বে, অহমিকা বাড়বে যে কোনো বিষয় নিয়ে। একটা বিষয় আপনাকে যথোপযুক্ত সংশোধন করে এগোতে পারলে, আমি 200% গ্যারান্টি দিয়ে বলছি, কত পার্সেন্ট বললাম? 200% গ্যারান্টি দিয়ে বলছি, আপনিই পারেন আপনার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে। আমি শুধুমাত্র পথপ্রদর্শক হলাম আপনাকে সঠিক পথ দেখানোর জন্যে। এরপরে আপনাদের সাংসারিক জীবন, এখানে বলতে পারি, এখানে গৃহ পরিবেশে ঘরের মধ্যে আপাত দৃষ্টিতে মনে হবে শান্তি বাইরের থেকে, কিন্তু প্রকৃত অর্থে একটা কৃত্রিমতা তৈরি হবে শান্তি দেখানোর জন্যে। কিন্তু আলটিমেট যে বাড়ির যে কর্তা, যে হেড বা যে বাড়ির পরিচালক বা পরিচালিকা যিনি প্রধান, তিনি কিন্তু শান্তিতে অতটা হয়তো পাবেন না, থাকতে পারবেন না। এখানে আপনাদের পরিবার ভিত্তিক অনেক কি সমস্যা সমাধান হতে চলেছে। যেমন পরিবারে আটকে থাকা যে কোনো কাজ সেটা কিন্তু হবে, পরিবারে নিত্য নতুন জিনিস আসবে, উৎসব আনন্দ ফুর্তির মধ্য দিয়ে কাটাবেন। ইভেন সব থেকে ভালো ফল হচ্ছে আপনাদের যারা সন্তান নিয়ে দুশ্চিন্তা আছেন, সন্তানের জায়গা কিন্তু কি বললাম, সন্তান, যাদের সন্তান হচ্ছে না তার সন্তান হওয়ার জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। ইভেন সন্তান আছে বড়, তার অগ্রগতি, তার পড়াশোনা, তার কেরিয়ার সব দিকে অনেকটা বিগত দিনের তুলনায় আপনি ভালো ফল লাভ করবেন। কতটা লাভ করবেন, কীরকম লাভ করবেন, তার জন্য আপনার হরস্কোপে অবশ্যই পঞ্চম ভাব ভাবপতিকে দেখতে হবে, বুধকে দেখতে হবে, শুক্রকে দেখতে হবে, বৃহস্পতি শনিকে দেখতে হবে, কীরকম পোস্টিং রয়েছে, পামে কীরকম অবস্থান রয়েছে, অন্যান্য গ্রহ অন্যান্য ভাবগুলোতে নবাংশ, ড্রেকান, তারপরে ভাবকুণ্ডলী, নক্ষত্র, দশা দশা, ডিগ্রি কত রয়েছে, প্রত্যেকটা ভাবগুলো গেল। এখানে নিজস্ব কোনো জমি হওয়ার কিন্তু দারুণ সময়, কিন্তু উপযুক্ত সময় এটি। যারা দীর্ঘদিন মনে করছেন যে বাড়ি কিনবেন বা বাড়ি বিক্রি করে দেবেন বা নতুন বাড়ি করবেন, নতুন জমি কিনবেন, নতুন জায়গায় যাবেন, নতুন কোনো গৃহে প্রবেশ করবেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু এই মাসটি কিন্তু অত্যন্ত ভালো সময়। করতে পারেন, চেষ্টা করুন, দেখুন আপনারা কিন্তু অবশ্যই সেই জায়গাটা ফলপ্রসূ হবে। যারা দীর্ঘদিন ভাড়া বাড়ি ছিলেন, ভাবছেন নতুন জায়গায় থাকবেন, তাদের জন্য কিন্তু অনেকটা সুইটেবল করে দেবে গ্রহ অবস্থান, গোচরকালীন ট্রানজিট। তারপরে কি, এখানে যাদের বিবাহ এখনো হচ্ছে না বা বিবাহ হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন, তাদের জন্য অনেকটা কিন্তু সুইটেবল সময় দিতে চলেছে এই সময়টা। প্রেমপ্রীতির জায়গাটা অনেকটা ভালো আছে। প্রেমপ্রীতি শুধুমাত্র যে স্বামী স্ত্রীর মধ্যে হয় তা কিন্তু নয়, প্রেমপ্রীতি স্বামী স্ত্রীর মধ্যে হয়, প্রেমপ্রীতি লাভার্স মানে ইয়ং জেনারেশনের মধ্যে হয়। প্রেমপ্রীতি সংক্রান্ত বিষয় অনেকটা সুইটেবল করবে, কিন্তু আপনার ইগো, অহমিকা এবং কথাবার্তার জায়গাটা একটু সচেতন থাকতে হবে। দেখবেন আপনার ভিতরে অনেক প্রতিভার বিকাশ এই সময় ঘটছে।
এর পরের বিষয়টি হচ্ছে কুম্ভ রাশির কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন। কর্মজীবনের ক্ষেত্রেও একই রকম সুফল, একই রকম শুভ ফল আপনারা লাভ করবেন। দেখুন, দশমপতি দশমকে দৃষ্টি করছে, অর্থাৎ দশমপতি মঙ্গল তৃতীয়ভাবে থেকে উপচয় স্থানে থেকে দশমকে দৃষ্টি করছে। দশমভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে পুরো মাসটাতে, হাফ অফ the month রবি থাকবে, শুক্র থাকবে, বুধ থাকবে দৃষ্টি, এবং রাহু শনির দৃষ্টিও কিন্তু আছে। দশম ভাবটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে এই ক্ষেত্রে। সেক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি যেমন ঘটবে, কিন্তু মনে রাখবেন নতুন কর্মপ্রাপ্তির সাথে সাথে আপনাকে দ্বিধাগ্রস্ত করে তুলবে, এইটা করব না ওটা করব, সেই বিষয়ক। ধরুন আপনি একটা পেলেন, মনোপুত হলো না, আরেকটা যুক্ত হলেন, আরেকটা যুক্ত হলেন, মনোপুত হলো না, সেটা ছেড়ে দিলেন, আরেকটা যুক্ত হলেন, এইরকম কিন্তু দোটানা স্বভাব কিন্তু করাতে পারে। কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি অবধারিত রয়েছে। আর কি কি হবে দেখুন, এভাবে কোন কোন সাইটগুলোতে ভালো উন্নতি যোগ আছে। যে কোনো অর্থনৈতিক বিভাগ, যে কোনো বায়ুদপ্তর বিভাগ, যে কোনো টিচিং সেক্টর, যে কোনো অর্থনৈতিক মার্কেটিং, যে কোনো ফ্রান্স বিষয়ক, যে কোনো রিয়েল এস্টেট, যে কোনো ফোর্স অর্থাৎ পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি, এই ধরনের ক্যাটাগরি, যে কোনো ডিফেন্স বিষয়ক, বিদেশের চাকরি খুব ভালো যোগ শো করছে। এছাড়াও ঔষধ বা হেলথ বিষয়ক উন্নতি শো করছে। এছাড়াও যারা বিভিন্ন রকম টেকনিশিয়ান কাজের সঙ্গে যুক্ত আছেন, টেকনিক্যাল বিভাগের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রেও উন্নতি অনেকটা শো করছে। এরপরে যদি ব্যবসার দিকে আমরা গোচরকালীন পরিপ্রেক্ষিতে ফলো করি, তাহলে যে কোনো শৌখিনত্ব, যে কোনো জলজ বিভাগ, যে কোনো মিষ্টি বিষয়ক, যে কোনো লৌহ সংক্রান্ত, যে কোনো আর্টিস্টিক বিষয়, যে কোনো মেডিসিন বিষয়ক, যে কোনো মার্কেটিং সেক্টরের মধ্যে অর্থনৈতিক মার্কেটিং বা অর্থনৈতিক সম্পর্কিত যে কোনো ব্যবসা, তারপরে ভূমি নিয়ে, লৌহ নিয়ে, টেকনিক্যাল কোনো পার্টস নিয়ে, গাড়ি নিয়ে, রঙিন কোনো বিষয় নিয়ে, মাছ নিয়ে, ভেড়ি নিয়ে, এছাড়াও ভূমিজ বিষয়, ভূমি খনন, পেট্রোলিয়াম, তৈল, আর লৌহ বিষয়ক যে কোনো ব্যবসা ক্ষেত্রে উন্নতি ভালো শো করছে এই মাসটিতে। কিন্তু একটা কথা সবচেয়ে বড় কথা মনে রাখবেন যে দ্বিতীয় রাহু থাকার জন্য আপনার অর্থনৈতিক উন্নতি হলেও ব্যয় কিন্তু থাকতে বাধ্য, অর্থাৎ অতিরিক্ত ব্যয় হতে পারে যে কোনো কারণ হেতু। সেদিকটা ফলো রাখবেন আর এগিয়ে চলুন, অবশ্যই ভালো ফল লাভ করতে পারবেন। অর্থনৈতিক জায়গাটায় ঋণগ্রস্ত হয়ে যারা রয়েছেন তাদের ঋণের জায়গাটায় দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে বৃহস্পতি চেষ্টা করবে আপনাকে ঋণ থেকে অনেকটা মুক্তি লাভ করাতে। সুতরাং এটি হলো ইন জেনারেল আলোকপাত, ব্যক্তি জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।